দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মদিনাবাগ মুগদা ওয়াসা রোডে। এখানে একটি গত শুক্রবারের ভূমিকম্পে ছয়তলা ভবন একদিকে হেলে পড়েছে। এখানে দেখা যাচ্ছে আবাসিক, উপরে আবাসিক এবং নিচে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। এখানে ভিশন এবং বেস্ট বাইয়ের শোরুম অবস্থিত। তো এখানে এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই ভবনটি যে নির্মাণ করা হয়েছিল, এটিতে রাজউকের কোনো অনুমোদন ছিল না। এটি প্রথমে দুইতলা বিল্ডিং ছিল, এরপরে তিনতলা, এরপরে পর্যায়ক্রমে উপরের দিকে তারা চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত করছেন। তাই এলাকাবাসী বলতেছে যে এরকম রাজউকের অনুমোদনহীন বিল্ডিং করার কারণে আমাদের মধ্যে এক আতঙ্ক বিরাজ করতেছে এবং যে কোনো সময় এই বিল্ডিংটি ধসে পড়ার সম্ভাবনা আছে। এবং এরই মধ্যে যে রাজউক তাদেরকে ভাঙ্গার নোটিশ দিয়েছে, এলাকাবাসীর সঙ্গে এমনটি কথা বলে জানতে পারলাম। তো ধন্যবাদ।